কি ঝুলাই দিবেন? এই ব্রেসটা ঝুলানি লাগবে না। ও হ্যাঁ, তাহলে নিচে নামান, এদিকে এদিকে ব্রেশ এদিকে আসবে, ব্রেশ নিচে। হ্যাঁ ওকে ঠিক আছে। অত অত না, আরও মাঝখানে। হ্যাঁ বাস, হ্যাঁ মাঝখানে থাকবে, হ্যাঁ মাঝখানে থাকবে কিন্তু। উঠবে আস্তে আস্তে, উঠুক। হ্যাঁ একটু দূরে, ট্যাগ ট্যাগ যাবে এদিকে, আমার গায়ে বাঁধে। হ্যাঁ ভাই রশি আছে, একটু দূরে যান হালকা। হ্যাঁ আসুক, হ্যাঁ আসুক, হ্যাঁ ওরে উঠুক, আস্তে থামেন। হ্যাঁ আসুক, এবার রাখি দেন, ধরেন রেখে দেন, রাখেন। ওকে আসুক। হ্যাঁ থাক, কাজ করবেন আপনার। এবার কত ইজি হইলো। হ্যাঁ ভাই, সমস্যা না, চলবে, মানে ছোটো ক্রসাম তো, সমস্যা নাই, চলবে। ছাড়ি দেন, ছাড়ি দেন, লোড ছাড়েন। পুরাতন কাজের একটাই সমস্যা, সেটা হচ্ছে নাট বোল্ট সব জং লাগা থাকে, তো এখানেই সময়টা চলে যায়। ভাই হ্যাঁ কাকা এদিক দিয়ে ঘুরিয়ে আসতে চিনলে ঘুরিয়ে চলে আসুক। হ্যাঁ তাহলে এদিক দিয়ে চলে আসুক। নতুন রশি গিট্টু দিতে হবে, বাংলা গিট্টু। ওকে একটু চিনাইয়া দেন কাকাটা, চিনাইয়া দেন। আর নাই চাচার সাথে যান, যাই ভ্যানে করে চলে আসেন।
ফাইনালি হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হবে, না হলে আর। হ্যাঁ, যাকে আগে থ্রেডে যত যাই যাক ভাই। হ্যাঁ, ইনসুলেটর রেডি করেন। হ্যাঁ, ইনসুলেটর রেডি করেন, হয়ে গেছে তো। ওকে।